ভিডিওটা একবার দেখুন, এটা হইল কি আমরা নিমাই চাঁদপুর বড়বন জিপির লামারগ্রামের যে ফ্লাড হয়েছে, যে ফুলের নিচে দিয়ে জল যার, ও জলটা আপনার এতে বর্তমানে দেখতে পারি, স্ক্রিনও আমি দেখাই। আর আর সম্পূর্ণ ভিডিওটা আমি কই মুখিতা লাগি বানাইছি কেন, আপনারা আমার সঙ্গে ভিডিওতে থাকবা। দেখুন কীরকম কত বেগে জলটা বাইরে যার নিচে দিয়া। তো ও এখন দেখুন, এটা আমি দেখাই আর আমরা যে নিমাই চাঁদপুর বাটির গ্রামের নিচে ফুঞ্জিডর, ফুঞ্জিডরের এরিয়াটা দেখাই। আর আমি এখানে দেখুন বান্দর কোনো সিন নাই, এর লাগিয়া জল যখন নদীর বেশি হয় এই সাইডে দিয়ে বাইরে যায়। এটা আমি গত বছর নিছিলাম আমি ফ্লাডের পরে, আর এখন পর্যন্ত দেখুন এরকম আছে, এর লাগি এই বছর আবার ফ্লাড হয়েছে এখানেও। তে আমার সঙ্গে ভিডিওতে থাকবা, আমি দেখাই। আর এখানেও একটা ইলেকট্রিক খুঁটি আছে, ইলেকট্রিক খুঁটির নিচে আপনারা যদি চাইন তে দেখতে পারবা যে গত বছরের মানে আগে যে এখানে বান্দরের একটা সিন আসলো, ও দেখুন অতটুকু পর্যন্ত আসলো, এই বছর এরকম কিছু নাই, এর লাগি জল ঢুকছে।
তে আমি দেখাইছিলাম আপনার ভিতরে যে প্রথমে ভিডিওটা যে ফুলের নিচে দিয়ে জল যার, ও জলে গিয়া আপনার যে নিচের সাইড প্লাস নামারগাম এসব এরিয়া ও জলে গিয়া বিশেষ করে গিয়া ক্ষতি করে। হ্যাঁ, কিছু জল এখানে তসলা থেকেও আয়, কিন্তু অর্ধেকের বেশি জল ও ফুঞ্জিডরের উপরে থেকেই ঢুকে, যেটা আমি দেখাইছিলাম যে বান্দর কোনো চিহ্ন নাই এর লাগি। দেখুন শুধু মানুষ না, গরু মহিষেরও কত সমস্যা হয়। দেখুন সম্পূর্ণ যে গরু এটা গ্রামের এখানে রাস্তা টানি রাখছন, কিতা লাগি মানুষ হয়তো কোনো সাইডে নিয়ে আশ্রয় নিতে পারবো, কিন্তু জানোয়ারের কোনো আশ্রয় নাই, এর লাগি তারে আগে থেকে ব্যবস্থা করে রাখা হয়েছে, ও ফুলের উপরে রাখা হয়েছে। দেখুন বৃষ্টি ওর এর মানে মাঝে মাঝে কিন্তু একটু ছাতা দিয়ে রাখা হয়েছে। দেখুন জল কি বেগে বাইরের, এটা সম্পূর্ণ অর্ধেকের বেশি জল ও ফুঞ্জিডরের উপরে থেকে বাইরে, আর এখানে কোনো ধরনের কোনো বান্ধর কাজ হয় না বা কেউ এটা লিয়া কথাও কইন না। এর লাগি আজকে যদি এখানে বান্ধ থাকতো তাহলে এই সাইডের জল যেটা এটা আর কি হামাইলো না অনে, আর এটা জল যদি হামাইতো না তাহলে যে এই গ্রাম যেটা সম্পূর্ণ গ্রাম বা গ্রামের নিচের যে মানুষ হয়তো তারা কিছু একটা সহায়তা পাইলা অনে। আজকে এখান খোলা থাকায় সরাসরিভাবে জলটা এখান থেকে ঢুকে ঢুকিয়া ও ধরনের ক্ষতিটা করে। দেখুন হয়তো মুখটা একটু ছোটো দেখছেন, কিন্তু জল যে সময় বাইর হয় তখন বোঝা যায় মানে কত বেগে জল বাইর হয়। দেখুন জল জল আর জল। এখানে যেটা আগে দেখায় এটা মানে তসলার আর এটার গিয়া মিলিত হয়ে গেছে গিয়া, কিন্তু ফুলের নিচে থেকে যেটা বাইরের অর্ধেকের বেশি এটা আপনার ফুঞ্জিডরের উপরে থেকে বাইরের। আমি সম্পূর্ণ জিনিস আপনার দেখাই আর ভিডিওর মাধ্যমে। আর ও দেখুন কীরকম কী অবস্থায় এই গরু বাছুরগুলো রাখা হয়েছে এখানেও। আর এখানেও আনি খানি দেব গরু বাছুর এরারে। তে আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনার ভিতরে ও জিনিসটা এখানেও দেখাইলাম, মানে কি কারণে এখানেও এই অত জল হয়েছে আর অত জল হওয়ার কারণে কি কি ক্ষতি ওর মানুষের। আর এখানে যদি কোনো স্টেপ নেওয়া না হয় তাহলে এইভাবে মানে যে সময় জল একটু বেশি হইব, বেশি হইয়া সরাসরিভাবে ঢুকবো, আর এই জলে গিয়ে আপনার শুধু এই সাইড না, এটা এখানে নিচে আপনার সোনাপুর, রংপুর, মাটিজুরি, সোমারকোনা এইসব জায়গায়ও মানে গিয়া ধরে গিয়া। তো আজকের ভিডিওতে আমি এটা দেখাইলাম। ধন্যবাদ।